শিশু বয়সে আমার নবী কেমন ছিলেন জানো তোমরা? তাহলে আমাদের ওরকম হইতে হবে, ঠিক আছে না? এই ছোট্ট বয়সে এমন সত্যবাদী ছিলেন, কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, যে কারণে ওনাকে বলা হতো আল আমিন। তে আমরা কি সত্যবাদী হতে পারবো? আমরা যদি সত্যবাদী হই, আমাদের আব্বা আম্মারা কি ভালো বলবে না খারাপ বলবে? আমাদের টিচাররা কি বলবে? ভালো বলবে। তাহলে একজন সন্তানের জন্য সবচাইতে বেশি মঙ্গল ভালো কামনা করে কারা? মা বাবা, শিক্ষক, ঠিক আছে? তাহলে এরা যদি ভালো বলে সেই কাজটা আমাদেরও ভালো হবে। দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আলামিন ছিলেন, কেমন বিশ্বাসী ছিলেন। আরবে একবার গণ্ডগোল লেগে গেল, কি কারণে? আপনারা কাবা ঘরের নাম শুনছেন? কাবা ঘর, ওখানে গিয়ে কী করতে হয়? হজ এবং ওমরা করতে হয়। কাবা ঘর আপনাদের পরিচিত আত্মীয় স্বজন, আব্বা আম্মা, দাদা নানা এরকম হজ করেছে? যাদের হজ হাত তোলেন। যাদের পরিচিত আত্মীয় স্বজন হজ করেছে তারা একটু হাত দেখান। না আরও হবে, আপনারা খোঁজ রাখেন না। আচ্ছা, তাহলে এই যে কাবা ঘরে একটা পাথর আছে, তার নাম হলো হাজরে আসাদ, কালো পাথর। সেই পাথরটা একবার সরানো হয়েছিল কাবাঘর সংস্কার করার জন্য, কাবাঘরকে পুনর্নির্মাণ করার জন্য। নির্মাণ করার পরে এই সম্মানিত পাথরটা কে রাখবে এটা নিয়ে দ্বন্দ্ব লেগে গেল। এক গোত্র বলে আমরা রাখবো, আর এক গোত্র বলে আমরা রাখবো। এখন সবাই তরবারি নিয়ে বের হয়ে গেছে। ভালো কাজ করতে এসে যুদ্ধ। সেই সময়ে আমাদের এই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি সমাধান দিয়েছিলেন। কি সমাধান কেউ বলতে পারবেন? দেখেন একজন পারবে, তাহলে আপনাদেরও পারা দরকার, ঠিক আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাধান দিলেন। কি সমাধান দিলেন? বললেন যে একটা চাদর নিয়ে আসেন। সেই চাদরের উপরে পাথরটা উনি রাখলেন। এরপরে বললেন প্রত্যেক গোত্র, প্রত্যেকটা গোষ্ঠী থেকে একজন করে প্রধান এসে এটা ধরেন। ধরে পাথরটা নিয়ে গেলেন কাছে। এরপর রাসূল সাল্লাম নিজ হাতে ওইটাকে স্থাপন করলেন। দেখছেন কত বড় মানে চিন্তা, ছোটবেলা থেকেই ওনার মধ্যে এরকম আল্লাহ অনেক জ্ঞান দিয়েছিলেন। উনি সত্যবাদী ছিলেন, যে কারণে এলাকার মানুষ ওনার উপরেই দায়িত্বটা দিলেন।
এইভাবে আমাদের প্রিয় নবী ছোটবেলা থেকেই উনি যখন একদম শিশু দুধ পান করেন, দুধ পান করেন যখন মায়ের কোলে দুই বছর আড়াই বছরের সময়, সেই সময়ে ওনার দুধ মা ছিলেন, নাম কি তার? হালিমাতুস সাদিয়া। তো ওনারও আর একটা বাচ্চা ছিল, ছেলে। তো এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে টাকার বিনিময়ে নিয়ে আসছেন, তাহলে তাকে বেশি করে খাওয়াইতে হবে। কিন্তু দেখেন ওই সময় থেকেই আমার নবী উনি একটা দুধ পান করতেন, আর একটা দুধ ওই দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন, ওই দুধটা খাইতেন না। তো দুধমা হালিমা দেখতেন যে কি ব্যাপার, ছেলেরা এক পাশে খায় আর এক পাশে খায় না। উনি বুঝতে পারলেন যে তার আর একটা ছেলের জন্য ওইটা রেখে দিয়েছেন। তাহলে এই ছোট্ট শিশু তখন থেকেই আল্লাহ তার ভিতরে প্রজ্ঞা দিয়েছেন যে আমি খাবো আর একজন ভাই খাবে না, এটা হতে পারে না। এবং উনি যখন বড় হলেন, উনি যখন নবী হলেন, তখন বললেন যে তোমরা যাদের সামর্থ্য আছে ভালো মন্দ খাওয়া, সে খেয়াল রাখবা রাতের বেলায় প্রতিবেশী না খায় আছে কিনা, কেমন না খেয়ে ঘুমাই গেল কিনা, তোমরা একটু তাদেরকে সহযোগিতা করো। দেখছেন? তাহলে আমাদের নবীর যে আদর্শ, সমাজের মধ্যে পরস্পর পরস্পরের সাথে সহমর্মিতা জ্ঞাপন করে সমাজটাকে শুদ্ধ করা, সমাজকে ভালো করা। শুধু একাই বড় লোক হয়ে যাব, একাই বড় হব, অন্যরা কি গরিব থেকে যাবে, তাদের ছেলে মেয়েদের লেখাপড়া হবে না, এটা কিন্তু আমার নবীর শিক্ষা নয়, সুন্নত নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমরা সবাইকে নিয়ে এই সমাজে বসবাস করি, সমাজের সবাইকে নিয়ে আমাদের চিন্তা করতে হবে। আজকে আমাদের দেশের নেতা নেত্রীরা, এই ছেলেরা একটু একটু বসো, দেখেন না কোটি কোটি টাকা কি করে, ব্যাংক ব্যালেন্স করে, দেশের টাকা বিদেশে পাচার করে। এই দেশেই যদি কলকারখানা করতো তাহলে কিন্তু দেশের মানুষ কিছু কর্ম করতে পারত, কিন্তু বিদেশে পাচার করলে কি হলো, দেশের মানুষের আর কোনো স্বার্থ থাকলো না। কিন্তু ইসলাম শিক্ষা দেয় যে সবাইকে নিয়ে সমাজকে চলতে হবে, ঠিক আছে? সবাইকে নিয়ে এই সমাজকে আগায় যেতে হবে। আমাদের এই সমাজে যদি লেখাপড়া ভালো হয়, আমাদের সমাজে যদি ন্যায় নীতি ভালো হয়, আমাদের সমাজে যদি ঘুষ দুর্নীতি বন্ধ হয়, সমাজটা ভালো হবে না? আমরা যে বৈষম্য বিরোধী আন্দোলন করলাম, তোমরা কি নামছিলা? দু একদিন মিছিল করনি এখানে? বৈষম্য অনেকেই নামছে, হয়তো দু একজন নামও নাই। তো সেখানে কি বলা ছিল? We want justice. কি তোমরা বলো নাই we want justice? তো জাস্টিস হচ্ছে এখন। এখন কিন্তু দুর্নীতি চাঁদাবাজিগুলো বন্ধ হয় নাই। এগুলো বন্ধ করতে হলে রাসূলের আদর্শ লাগবে, ঠিক আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন লোক তৈরি করেছিলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর নাম শুনেছো তোমরা? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ন্যায়পরায়ণ একজন খলিফা ছিলেন। ওনার ছেলে একবার অন্যায় করেছিলেন, বিচারক যখন শাস্তি দিয়েছে উনি বলছেন আমি নিজ হাতে ছেলের শাস্তি দিব, এবং ছেলেটা শাস্তি, এই তোমরা একটু শোনো, একটু একটু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, যে ছেলেটার উপরে শাস্তি দেওয়া হয়েছিল সেই ছেলের নাম কি বলো তো একজন? কেউ পারো? আবু শামা। কি নাম বললাম? আবু শামা। সে যখন শাস্তি ভোগ করতে করতে মারা গেছে, কবর দেওয়ার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যে কয়টা বেত বাকি আছে ওইটা উনি কবরের উপর দিয়ে দিয়েছিলেন। পৃথিবীর ইতিহাসে এরকম বাদশা পাওয়া যাবে? আপন পরকে প্রাধান্য দেন নাই, যেটা ন্যায় ইনসাফ সেইটার উপরেই তিনি প্রাধান্য দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে এমন ব্যবসায়ী তৈরি হয়েছিলেন, নাম হলো ওসমান গনি। রাসূলের একজন সাহাবী, তার একজন জামাতা এবং তৃতীয় খলিফা হিসাবে যার নাম বলা হয় তার নাম কি? ওসমান গনি রাজিয়াল্লাহ তাআলা আনহু। অনেক বড় ব্যবসায়ী ছিলেন, অনেক টাকা পয়সার মালিক ছিলেন, তিনি গরিবদেরকে দান করতেন। আর আমাদের দেশে রাসূলের সুন্নত না মানার কারণে তার ভিতরে ইসলামের আদর্শ না থাকার কারণে তার অনেক লম্বা দাড়ি ছিল। নাম কি? সালমান এফ রহমান। নাম শুনছেন? উনি যখন পালাইলেন তখন দাড়িটা কেটে পালাইছিলেন চুরির মতো করে, ঠিক আছে? তাহলে ইসলামের আদর্শ না থাকার কারণে মানুষের কোটি কোটি টাকা সে নিজের করে নিয়েছে। আর ইসলামের আদর্শ থাকার কারণে ওসমান রাজিয়াল্লাহ তাআলা আনহু গরিবদেরকে দান খয়রাত করতেন। ইসলামের পার্থক্য আর যার মধ্যে ইসলাম নাই তার মধ্যে এটা পার্থক্য হবে। খালিদ বিন ওয়ালিদের নাম শুনছেন আপনারা? ইসলামের একজন বড় সেনাপতি ছিলেন, ইসলামের বড় সেনাপতি একজন, কি নাম তার? খালিদ বিন ওয়ালিদ। উনি যুদ্ধ করেছেন আল্লাহর জন্য। খলিফা বললেন যে খালিদ বিন ওয়ালিদ, মানুষ মনে করে আল্লাহর চাইতে তোমার শক্তি বেশি, তুমি যে যুদ্ধে যাও সেই যুদ্ধেই তুমি জয় করে আসো, কিন্তু আল্লাহ তোমাকে শক্তি দিয়েছেন, মানুষ মনে করে খালিদ বিন ওয়ালিদের শক্তি। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে খালিদ বিন ওয়ালিদ আজকে থেকে প্রধান সেনাপতি নন, তিনি একজন সৈনিক, সাধারণ সৈনিক। ওনার ভিতরে ইসলাম থাকার কারণে উনি বলছেন আলহামদুলিল্লাহ, আমার উপরে বড় দায়িত্ব ছিল, এটা কমে গেল। তাহলে এই যে সেনাপতি, তাদের মধ্যে ইসলাম থাকার কারণে দুর্নীতি ছিল না। আর আমাদের দেশের যারা সেনাপতি হয়, আজিজ আহমেদ সাহেব, কি বলেন, আমাদের প্রধান সেনাপতি ছিলেন, মানে সেনাপ্রধান আজিজ আহমেদ, ওনার চোদ্দ গোষ্ঠী দুর্নীতিবাজ, সন্ত্রাস, এবং নিজেও কোটি কোটি টাকা দুর্নীতি করেছে। বুঝছেন? এটা হলো নবীর আদর্শ না থাকলে তারা এরকম হয়ে যায়। এই জন্য আমরা নিজেদের জীবনে রাসূলের আদর্শ পালন করবো ইনশাআল্লাহ। কি বলেন আপনারা? রাসূলের আদর্শ জানার জন্য দুই একটা বই পড়ব। প্রত্যেক ক্লাসে আপনাদের দুই একটা প্রবন্ধ আছে, এগুলো দিয়ে পুরা নবীর জীবনী জানা যাবে না। আপনারা বই সংগ্রহ করে নেবেন, সংগ্রহ করে পড়বেন। আর আমরা পারলে কিছু লাইব্রেরিতে আপনাদের এই এরকম বই দেব, এই লাইব্রেরির বইগুলো আপনারা পড়বেন, ঠিক আছে ইনশাল্লাহ। নবীর জীবন জানতে হবে, সেই অনুযায়ী আমাদের জীবন সাজাইতে হবে। আমরা পারবো ইনশাল্লাহ।
আগামী দিনে এই দেশটা সুন্দরভাবে পরিচালনা করার জন্য এই আমার সামনে যারা বসে আছে তারাই হবে এক সময় ম্যাজিস্ট্রেট, এরা হবে ডিসি, এরা হবে সচিব। কি হবে না? ইনশাআল্লাহ। কারা কারা সচিব হতে চান একটু হাত দেখান তো। এই ছেলেরা, তোমরা সচিব হতে চাও না? বিসিএস পরীক্ষা দিতে চাও কারা কারা একটু হাত দেখাও। ওরে, তোমাদের মধ্যে বিসিএস দেওয়ার ইচ্ছা নাই? তোমাদের মধ্যে ডাক্তার হওয়ার ইচ্ছা আছে কাদের? ডাক্তার। একটা গল্প বলি, একটা গল্প, হাত নামাও। উনিশশো ছিয়াশি সালে যশোর শিক্ষা বোর্ডে যে ভাই সম্মিলিত মেধা তালিকায় ফার্স্ট হয়েছিলেন তার নাম জানেন? তার নাম হলো সাব্বির। সে ঝিনাইদহ ক্যাডেট কলেজের ছাত্র ছিল। নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে যখন ওঠে তিনি অঙ্কে পাইছিলেন বারো। অঙ্কে কত পাইছিলেন? যেটার কারণে শিক্ষকরা বললেন যে তুমি সায়েন্স গ্রুপ নিতে পারবে না, তোমাকে আর্টস পড়তে হবে। ওই ছেলেটা তখন বলল, স্যার আমাকে সুযোগ দেন, আমি সায়েন্সই নেব। তখন তার কাছে একটা লিখিত নেওয়া হয় যে তুমি অন্ততপক্ষে ফার্স্ট ডিভিশনে পাশ করবে এই নিশ্চয়তা দাও, তাহলে তোমাকে সায়েন্স দেওয়া হবে। সেই ছেলে বলছিল যে আমি এই নিশ্চয়তা দিলাম, আমি স্বাক্ষর করলাম। এরপরে যে ছেলে অঙ্কে বারো পেল, নবম থেকে দশমে উঠতে এক বৎসর এমন লেখাপড়া করেছে এবং তার যে স্বপ্ন, স্বপ্ন মানুষ ঘুমায় দেখে, আর সেই ছেলে জেগে দেখছে যে আমাকে ফার্স্ট ডিভিশন পেতেই হবে, আমাকে অঙ্কে লেটার মার্ক পেতেই হবে। এই স্বপ্ন দেখে এক বছর তিনি যখন দাদার বাড়ি বেড়াইতে গেছেন, নানার বাড়ি বেড়াইতে গেছেন, বই পুস্তক সাথে নিয়ে গেছেন। এরকম পড়াশোনার পরে এসএসসির রেজাল্ট হলো সম্মিলিত মেধা তালিকায় দেড় লক্ষ ছাত্র ছাত্রীকে টপকাইয়া ফার্স্ট স্থান অধিকার করলো সাব্বির। কি পারা যাবে? তোমরা মনে করছো যে আমরা হয়তো পারবো না, তোমরাও সিদ্ধান্ত নাও, তোমরাও পারবে ইনশাআল্লাহ। তাহলে একদিকে বাংলাদেশের সেরা ছাত্রছাত্রী হওয়া, আর একদিকে হলো রাসূলের আদর্শ জীবনে ধারণ করে আল্লাহর কাছেও সেরা একজন ছাত্রছাত্রী হওয়া, এইটা আমাদের উদ্দেশ্য হবে। পারবো আমরা ইনশাল্লাহ? আর একটা কথা বলি, এই কথাটা তোমাদের আব্বা আম্মাকে বলবা, সেটা হলো আগামী দিনে এই দেশের পরিবর্তনের জন্য একটা সুষ্ঠু সুন্দর ইলেকশন দরকার, ঠিক আছে না? সেই ইলেকশনে যেন সৎ এবং যোগ্য লোকজন দেশের রাষ্ট্র ক্ষমতায় আসে, এই কাজটা করতে হবে না? কি বলো তোমরা? তোমার আব্বা আম্মাদেরকে বলবে যে আমরা আর চাঁদাবাজ দেখতে চাই না, আমরা আর দুর্নীতিবাজ দেখতে চাই না, আমরা সৎ এবং যোগ্য লোক যেন দেশ পরিচালনায় অংশগ্রহণ করতে পারে সেই জন্য ভূমিকা রাখতে হবে। তোমরা বলবা বাড়িতে গিয়ে, বাড়িতে আব্বা আম্মাকে বলবা যে আগামী ইলেকশনের সময় আপনারা সৎ যোগ্য লোকজনকে দেখে ভোট দিবেন, দেশ পরিচালনায় যেন আর দুর্নীতিবাজরা আসতে না পারে। দেশের পরিবর্তন আনতে হলে দুর্নীতিবাজদেরকে নো বলতে হবে। পারবো আমরা? চাঁদাবাজ কি হবে? চাঁদাবাজ নো, পারবো? দুর্নীতিবাজ নো, পারবো? সৎ লোক ইয়েস, পারবো? নৈতিকতা সম্পন্ন লোক ইয়েস, পারবো আমরা? এইটা যদি হয় তাহলে জুলাই বিপ্লবে ছাত্ররা যারা জীবন দিয়েছে তারা বলেছিল we want justice, সেই জাস্টিস প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। আমরা সবাই মিলে বাংলাদেশকে গর্ব, বাংলাদেশকে আর যেন কেউ দুর্নীতিবাজ দেশ বলতে না পারে সেই জন্য আমরা চেষ্টা করব। সবাই এগিয়ে আসুন, আমরা নবীর আদর্শ বাস্তবায়ন করব, নিজেদের জীবন গড়ব, দেশটাকেও গড়ব। সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
নবম থেকে দশম দ্বিতীয় পুরস্কারের জন্য প্রস্তুত থাকবেন মোহাম্মদ রিপন দ্বাদশ। ঠিক আছে।